হ্যালো বন্ধুরা, welcome my mini vlog. আমি শ্রেয়া। তো আমি আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা কি এটা কখনো ট্রাই করেছো? আমরা অনেকেই কি করি, পটল পেকে গেলে সেগুলোকে ফেলে দিই, কিন্তু আমি আজকে পটলগুলো ফেলে দেব না। এগুলোকে আমি কি করি দেখো, সবার প্রথমে পটলগুলো আমি ভালো করে জলে ধুয়ে নেব। আমি পটলগুলোর বীজগুলো ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর এদিকে চারটে রসুনের কোয়া আর দুটো লঙ্কা নিয়েছি। আমি পটলগুলোকে জলে একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, ওই দু ফুট মতো হলেই হবে। এখন আমি সেদ্ধ পটল, চারটে রসুনের কোয়া আর লঙ্কা পেস্ট করে নিলাম। আমি এটা মিক্সিতে পেস্ট করে নিতে পারতাম, কিন্তু শিলে বাটলাম, কারণ মিক্সির থেকে শিলে বাটার স্বাদটাই আলাদা। তো আমি এখানে এখন দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে কাটতে হবে, কিন্তু আমি এখানে লম্বা লম্বা করে কেটে ফেলেছি। সামান্য কালো জিরে, নুন, হলুদ, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, কালারটা ভালো আসবে। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার পটল বাটা বা পটলের ভর্তার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল।